মাদ্রাসা সাহেব, লোকজন তো সব আইলো, শুরু করেন।
না, আপনি আছেন, আপনি শুরু করে দেন।
আরে না, শুরু করেন, আল্লাহ রাস্তা শুরু করে দেন।
সম্মানিত সভাপতি এবং সদস্য, যাই হোক গেদি তোমরা কও গফুর ক্ষেত্রে অনিষ্ট করছো কে?
আমি অনেস্টি করি নাকি, স্যার আমার হাতে জোর জবরদস্তি করে কাম করছে, তাইতে গোবর বাইরের খেত ভেঙে গেছে গা।
কি রে মাঝখান থেকে জবানবন্দি দিতে পারিস? আমরা খেলা খেলা চলতেই পারি। যাও যে সরুর দিকে খুলে গা।
আমি ছাগল নেড়ে দিবার নইছি, হিসুকে স্যারাটা আমার বগল আইলো।
হ্যাঁ, পরে
আমার খারাপ কাম করবার কয়,
কি খারাপ কাম খুলে গা?
আমার কাপড় খুলবার কয়।
এই সেরি মিছা কথা কস কে? আমি তোর কোন সময় খবর খুলবার কইছি?
এই চাল কথা চলতে পারিস? হ্যাঁ, তুমি কত কেবার গেছি? হ্যাঁ, ও কাম দাও, ওই মন থাকে না। এই যাও যে খুলে গা, শরীয়তের বিচার হইতেছি রে, ভন্ডামি চলতে পারিস।
দেওয়ানি সাহেব, আমি এত না করতে তাও আমার জোর করে হয়েছে, আর হুয়ানের পর আমার হাতে যা করলো
এনে কান্দার কাম বাজে নাই, হুয়া কি কি করলো সেটা কও।
কি করছে না আপনি রে বুঝেন না, না আমি আর পারুম না।
কি করলো আমরা কিভাবে করে বুঝুন? তুমি কি আমরা আসিলাম নাকি? জানি সাহেব, আপনি কি কিছু বুঝছেন?
না না, আমি তো কিছু বুঝলাম না। আমার সাথে লুচ্চামি করছে।
দেওয়ানি সাহেবেরা আমার পোয়ানে পাট খেত নষ্ট করছে, এটার আমি পক্ষ বিচার চাই।
রাহো, তুমি এত ফাল বাইরন আছে, এনে দেখতেছি আমি।
এই সালেমান, দুটা পান আনছে, বিড়ি কো।
যাই হোক, গেদির জবানবন্দিতে কম বেশি বুঝলাম। গেদি তুমি এখন বহু। এই সাইদুল, গেদি যে কথাটি বললো কথাটি কি হাসা?
হমাদ সাহেব, ও যা কইছে সবই হাসা, না আপনারা যা করবেন তার মধ্যে আমি আছি।
যাই হোক, দুইজনের জবানবন্দিতে বোঝা গেল দোষ কম বেশি দুজনেরই আছে, এক হাতে তালি বাজে না।
হুম,
যাই হোক, সামাজিক রীতিনীতি হিসেবে এখন দুজনের বিয়া করে দিলি হইল না। দেওয়ানি সাহেব কি কন?
হ হ
যাই হোক, মেলা রাত গেছে, তাহলে এখন উড়ি।
হ হ। এই সালেমান, চেয়ার টেবিল নিয়ে যা।